আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আমি রেগেছিলাম এই জন্য যে কেউ তারা ছোট ছোট পাথরগুলিকে নিয়ে, কেউ তারা আপনার তসবির দানাগুলিকে নিয়ে তারা মসজিদের ভিতরে একটা করে পাথরকে আপনার কি করে সরায় আর সুবহানাল্লাহ বলে। আবার আপনার কাউকে দেখছে যে তারা ছোট ছোট পাথরগুলিকে নিয়ে তারা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই তসবিগুলিকে তারা পাঠ করে। আব্দুল্লাহ মাসউদ জোর গলাতে বললেন, হাতের দিক দিয়ে তোমরা কি করো, এই হাতে তোমরা গিনতি করো, সুবহানাল্লাহ 33 বার বলো, আলহামদুলিল্লাহ তোমরা বলো, আল্লাহু আকবার তোমরা হাতেই তোমরা তসবিহ পাঠ করো। খবরদার, নবীজির জীবদ্দশায় কোনো দিন আল্লাহ পাকের রাসূল নিজ হাতে তসবিহ নিয়ে নবীজি আপনার তসবিহ গণনা করেননি। তাহলে একটা মানুষ যদি কি করে মসজিদে বসে ওই দানাগুলিকে নিয়ে জিকির আজকারকে চালিয়ে যায়, তসবিহ তাহলিলকে পাঠ করে যায়, তাহলে এটা জেনে নিতে হবে যে ভালো কাজটা আপনি করতে বসেছেন তো এটা নবীর তারিকা নয়। আর যে মানুষটা নবীর তারিকার বাইরে কাজ করবে কোনোদিন তার ভিতরে নবীর ভালোবাসাটা আসতে পারে না, পারে না, পারে না। কথা বুঝতে পারলেন? হ্যাঁ না একটু বলবেন। তাহলে এই তসবি, এই দানা নিয়ে, পাথর নিয়ে তারা সুন্দর করে ওই তাবিজের মতো করে বানিয়ে তারা ওই জিকির আজকারকে করছে। তার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন এটা নবীর তারিকা নয়, এটা তোমাদের ছেড়ে দিতে হবে। তাহলে এই আচরণ যদি আমার আপনার ভিতরে থাকে, ভালোবাসাটা আমার আপনার ভিতরে নেই, ওভার কাজ হচ্ছে, যে নিয়ম সেই নিয়ম আপনি চালিয়ে যান, তাহলে জেনে নিতে হবে যে এই ভালোবাসা নবীর প্রতি আমার আর আপনার আছে। যে ভালোবাসা আমার আর আপনার প্রতি আছে। যেই মহিলা একবার শোনার পরে আল্লাহর কাছে দোয়া করলেন যে না, আমি আল্লাহর কাছে শপথ করলাম, আল্লাহ যতদিন তুমি আমাকে বাঁচিয়ে রাখবে আমি আমার জীবনে আমি কোনোদিন এই সুন্নাতকে ছেড়ে দিব না। তাহলে আপনি এই তারিকাতে চলুন। এই তারিকাতে চলতে গেলে কি হবে, এ নবীর প্রতি ভালোবাসাটা আপনার একটা প্রমাণ হয়ে যাবে। যেমন আওস বিন খাউলি তিনি বললেন যে আল্লাহ পাকের রাসূল, যে আমি যে একটা দাবি রাখলাম যে নবীজির গোসলের কাজে অংশ নিব, তেমনি আবু তালহা উনি বলছেন যে আমিও মনে আফসোস করলাম। কি বললাম? যেই দিন নবীজি, যেই দিন আল্লাহ পাকের রাসূল মারা যাবেন, যেমন আপনাকে বুঝাই আয়েশার কামরাতে আল্লাহ পাক রাসূল মারা গিয়েছেন, নবীজি নিজে আয়েশা নিজে বলছেন যে নবীজির ওই মাথাটা আমার বক্ষ স্থলে রাখা ছিল, ওই মতো অবস্থায় নবীজির মৃত্যু হলো। আয়েশা বলছেন যে আমি কত ভাগ্যবান, নবীজির ভালোবাসাটা আমার অন্তরে এতটাই গাঢ় হলো, এতটাই দৃঢ় হলো, এতটাই মজবুত হলো, শেষকালেও আমি আয়েশা ভালোবাসাটা আমি জোর তাল আমি পেয়ে গেলাম। অন্যান্য বিবিরাও আছেন কিন্তু আমার মতো ভালোবাসাটা শেষকালে পেল না।
কেননা যে নবীজি আমার বক্ষস্থলে মাথা রেখে আল্লাহ পাক রাসূল বিদায় হলেন। আবু তালহা বলছেন, যখন তিনি মারা গেলেন তখন আমি খবরটা পেলাম, তখন আমি নিজে কোদালিটাকে হাতে নিলাম, আর কোদালিটাকে হাতে নিয়ে আয়েশার কামরাতে আমি চললাম, আর আয়েশার কামরাতে চলে আমি একাই কবরটাকে আমি খনন করলাম। কে বলছেন? না তো আবু তালহা বলছেন। কেন বলছেন? আমি এত নবীকে ভালোবাসি, নবীর উঠা, নবীর বসা, নবীর চলা, আমি এই নবীর উঠা আর বসা আর চলাকে এতটাই আমি ভালোবাসি। তো শেষকালে আমি কাকে কোদালে দিব রে? আমি নিজেই কোদালিটাকে হাতে নিলাম, আর কোদালিটাকে হাতে নিয়ে আমি নবীর কবরকে খনন করতে চললাম। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো নবীর ভালোবাসা। ওভার করতে গেলে আমার আর আপনার ক্ষতি আছে ভাইজান। আর একটা আপনাকে হাদিস বলবো, আমাকে একটা দায়িত্ব দেওয়া আছে, প্রায় জায়গাতে দায়িত্বটা থাকে, মা বোন আপনার আশ্চর্য হবে না। শেষে একটা হাদিস আপনাদেরকে শোনাবো যেন আপনাদের গতরটা জ্বলে যায়। কেন চিল্লেছেন আপনারা? হ্যাঁ, আমি আপনাদেরকে কি বলছি ভালো করে শুনবেন, খুব কান খুলে একটু মিনাত মানে মাথায় দিকে লাগাবেন। কেমন নবীর তারিকা, নবীর অনুসরণ করা, অনুসরণ করবে কে? নবীর ভালোবাসা আছে ভিতরে যার সেই। তো কেমন আপনাকে বলছি, বারা ইবনে আজিব থেকে আরেকটা হাদিস বর্ণিত, আল্লাহ পাকের রাসূল মানে হিজরত করে মদিনাতে এসে সিত্তাহা আশারা সাহারান আও সাবাতা আশারা সাহারান, আল্লাহ পাক রাসূল 16 কিংবা 17 মাস বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন। কতদিন বললাম? 16-17 মাস। একটু কথা বলেন নাকি? একটু কথা বলেন। 16-17 মাস কি হয়েছে? বাইতুল মাকদাসের দিকে ফিরে তিনি নামাজ আদায় করেছেন। কিন্তু আল্লাহ পাক রাসূলের ইচ্ছা ছিল যে আল্লাহ যেন এই আপনার কাবা যেন মানে বাইতুল্লাহর দিকে হোক, কেবলা যেন বাইতুল্লাহর দিকে হোক, এটা আল্লাহ পাক রাসূলের ইচ্ছা। যাও আল্লাহর নির্দেশে, আল্লাহর নির্দেশে যাও কি হলো, আপনার ওই বাইতুল্লাহ, আপনার কেবলা বাইতুল্লাহর দিকে হলো। কতদিন নবীজি হিজরত করে যাওয়ার পরে নামাজ পড়েছেন? 16-17 মাস সাহাবীদেরকে নিয়েই তিনি পড়েছেন। তো ওই যেই সময় মানে কেবলাটা চেঞ্জ হলো, সে সময়টি ছিল আসরের সময়। আল্লাহ পাক রাসূল একটা দলকে নিয়ে, একটা জামাতকে নিয়ে আল্লাহ পাক রাসূল তিনি আসরের নামাজটা আদায় করলেন। তো নবীজি আদায় করলেন, আচ্ছা বলেন তো, ভালো করে শুনবেন, নবীজি আমার যখন বললেন যে এটা আমার জন্য আশা, কিংবা এটা আমি চাইছি কেবলাটা চেঞ্জ হয়ে আপনার বাইতুল্লাহর দিকে হোক, কেননা 16 থেকে 17 মাস নবীজি বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন। কাকে বলে ভালোবাসা, নবীর অনুসরণটা কাকে বলে, এ হাদিসটা থেকে এর এক ডালিয়ার মানুষ আশা করি আপনার জ্ঞান হবে, আপনাকে বাজে কথা শোনাতে আসেনি। তো এই আল্লাহ পাক রাসূল বলছেন, আসরের সময়তে ঘোষণা হলো, আমি নবীজি একটা দলকে নিয়ে কেবলাটাকে যখন আল্লাহর তরফ থেকে চেঞ্জ হলো, যখন ঘোষণা হয়ে গেল, আমি আসরের নামাজটাকে আমি ওই কি করলাম, কাবার দিকে অর্থাৎ বাইতুল্লাহর দিকে আমি মুখটাকে ফিরে নামাজ করলাম। এটা ছিল আসরের সময়। তখন এবার যখন আপনার 4 রেকাত নামাজ পড়া হয়ে গেল, ওই সময় ঠিক যেন যেই লোকগুলো, যেই সাহাবা নবীর পিছনে নামাজ আদায় করলেন, কেবলাটাকে চেঞ্জ হওয়া যাওয়ার পর তখন ওই একজন ব্যক্তি আসলেন, আর আসার পরে তার বাড়ি যাবে, তো তার বাড়ি যেতে গেলে সামনে একটা মসজিদ পাওয়া যায়। মসজিদটাকে দেখলো, তো দেখছে যে একদল মানুষ তারা কি করে, তারা আপনার এখনো পর্যন্ত আপনার বাইতুল মাকদাসের দিকে ফিরে তারা নামাজ আদায় করছে। হাদিসে এসেছে ফামাররা আলা মসজিদি ওহুম রাকিউন, আমি ওই ব্যক্তিটা যখন মসজিদের গোড়ালে দিয়ে গেলাম তখন এক নজর তাকালাম, তো দেখছি তারা বাইতুল মাকদাসের দিকে তারা নামাজ আদায় করছেন, আর বুকে হাতটা বেঁধে সূরা ফাতিহা বলার পর, অন্য কোনো সূরা পাঠ করার পর যখন তারা রুকুতে গেল, তো ওই রুকুর অবস্থাতেই আমি তাদেরকে দেখতে পেলাম। ফামাররা আলা আলে মসজিদিন ওহুম রাকিউন, তখন যখন আমি দেখি তো তখন তারা রুকুর অবস্থাতে তারা ছিল। তো আমি ওই ব্যক্তিটা তাদেরকে দেখলাম, আরে এটা তো নবীর তারিকা নয়, যেহেতু এখন কেবলা চেঞ্জ হয়ে গিয়েছে, আর এরা যদি এখনো পর্যন্ত বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ আদায় করে তাহলে এটা বড্ড ভুল হবে, নবীর তারিকা থেকে এটা ভুল হবে, আর এটা কিন্তু নবীর তারিকাকে তারা মানা হবে না। কেমন ব্যাপার হলো, এরা তো নমাজের অবস্থাতে আছে। তখন এই লোকটা পিছন থেকে সাহাবীটা জোর দিয়ে বললেন, ফাকালা আশহাদু বিল্লাহি, এরে যারা তোমরা রুকু করে আছো আর বাইতুল মাকদাসের দিকে মুখ করে নামাজ আদায় করছো, আমার দিকে একটু ধ্যান দাও, যদিও নামাজে কোনো ধ্যান চলবে না, শুধু আল্লাহরই গুণগান গাও, সাজদা করো, রুকু করো, ঠিকঠাক যাও। যেমন আপনাকে বলি, একটা মানুষ যদি আপনার বুকে হাত বেঁধে দাঁড়িয়ে থাকে, লম্বা সূরা যদি পাঠ করে, তারপরও ওই মানুষটাকে যদি বলা হয় এখন তুমি ডান দিকে ঘুরে যাও, হাত আপনার বুকে হাত বেঁধে থাকার পরে ওই মানুষটা মুসাল্লিটা ডান দিকে ঘুরতে তার অসুবিধা হবে না, যদি বলা যায় বাম দিকে ঘুরো তাও অসুবিধা হবে না, কিন্তু যখন রুকুতে যাবে তখন ঘোরাটা একটু অসম্ভব হয়, একটু কষ্টকর হয়। এই ব্যক্তিটা বলছেন, সাহাবীটা বলছেন, এরে মুসাল্লিরা কান খুলে শোনো, যারা তোমরা রুকুতে আছো, আমি এই মাত্রই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই মাত্রই কেবলা চেঞ্জ হয়েছে, আর আল্লাহ পাকের রাসূল তিনি এক দল লোক নিয়ে তিনি আসরের নামাজটা বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ আদায় করলেন, তিনি নামাজ পড়ালেন। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অতএব আর বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ আদায় করা যাবে না। যখন এই কানে এই খবরটা মুসাল্লিরা পেলেন, তখন তারা ওই রুকুর অবস্থাতেই তারা হালে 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 তারা কেবলাকে চেঞ্জ করে বাইতুল্লাহর দিকে ফিরে গেলেন। কাকে বলে নবীর অনুসরণ, কাকে বলে নবীর ভালোবাসা? একবার জোরে মোহাব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? তাহলে ওই হালে হালে রুকুর অবস্থাতেই তারা কেবলাটাকে চেঞ্জ করে তারা ঠিক বাইতুল্লাহর দিকে ফিরে গেলেন। এই হলো ভালোবাসা। আমার নবী দয়ার নবী, আমার নবী দয়ার নবী, নবী দো জাহান, সেই নবীরই নামটি জপে জুড়ায় মদের প্রাণ। সর্বশেষে পাঠাইলেন নবী, সর্বশেষে পাঠাইলেন তিনি দয়াবান। আমার নবী দয়ার নবী, নবী দোজাহান, সেই নবীরই নামটি জপে জুড়াই মোদের প্রাণ। সর্বশেষে পাঠাইলেন তিনি রহমান। আমিনার কোলে জন্ম, আব্দুল্লাহ পিতার নাম। শিশুবেলায় নবী আমার ছাগল চরান, শিশুবেলায় নবী আমার ছাগল চরান। জিব্রাইলের দ্বারাই খোদা সিনা করিলেন দুই খান। এই তো নবীর কষ্ট শুরু, শুনেন মুসলমান, শুরু থেকে নবীজির জীবন ও প্রাণ, শুরু থেকে নবীজির জীবন অপারেশন। আমার নবী দয়ার নবী, নবী দজাহান, সেই নবী নামটি জপে জুড়াই মোদের প্রাণ। ভাই একবার বলেন তো সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আচ্ছা, আপনার কি বিরক্ত লাগছে নাকি? অসুবিধা হচ্ছে কি? আচ্ছা হ্যাঁ, একটু একটু আশ্চর্য হয়েন না। আর একটা আপনাকে হাদিস শোনাবো। এখানে যারা বুড়ো মানুষেরা আছেন একটু ভালো করে শুনবেন। কি হাদিস, খুব ভালো করে শুনবেন। একটা লোক মানে একজন সাহাবী এত বয়সের ভরে নুজ্জ হয়ে গিয়েছে। দেখেন নবীর তারিকাতে তারা চলেছে কিভাবে, আমি এটাই আজকে বুঝাচ্ছি আপনাদেরকে। তো এই লোকটা গিয়ে সাহাবীটা বলছেন, আল্লাহ পাক রাসূল, একটা কথা আপনাকে আমি জানার জন্য এসেছি। কি কথা? বলছে, আল্লাহ পাক রাসূল, আমার শরীরটা দেখছেন, আমি আমার গাটাকে হিলাতে পারি না, আমি নামাজ পড়ি তো আমি নামাজ পড়তে আমার অসুবিধা হয়, আমি একে বসে পড়তে হয়, কোনো সময় শুয়ে পড়তে হয়, আমার দ্বারা দিয়ে নামাজ ইবাদত করাটা অসম্ভব হয়ে যায়। কে বলছেন? না তো একটা বৃদ্ধ বয়স্ক মানুষ গিয়ে আল্লাহ রসুলকে এই নালিশটা জানালেন, নবীজি গো, আমার দ্বারা দিয়ে রুকু আর সাজদা করা অসম্ভব হয়ে যায়। দেখবেন একটা মানুষ যদি বুড়ো হয়ে যায় তাহলে দু পায়ে চলার তার অসুবিধা হতে গেলে তখন আর একটা পায়ের সাহারা নিতে হয়, তার মানে লাঠি নিতে হয়। তেমনি যেন ওই নবীজিকে বলছেন, আল্লাহ পাক রাসূল, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন, ওই আমলটা যেন আমি করতে পারি, আর ওই আমলটা করে আমার পক্ষে যেন সহজ হয়। কোনো মায়েরা যদি বৃদ্ধ, আপনার বৃদ্ধা মাতা থাকেন, কোনো নানি থাকেন, দাদি থাকেন, তাহলে হাদিসটার দিকে আপনারা খেয়াল করবেন। কি কথা হলো যে এই বৃদ্ধ মানুষটা সাহাবীটা নবীজিকে বললেন যে আমার দ্বারা দিয়ে আমার এই ইবাদত করা অসম্ভব হয়ে যায়, এক কথায় আপনি আমাকে এমন একটা সহজ উপায় বলে দিন, এই উপায়টা করতে গেলে আমার পক্ষে যেন ভারী না হয়। তখন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রাসূল বলছেন, তুমি কান খুলে শোনো, লা ইয়াজালু লিসানুকা রাতাবান আল্লাহ পাক রাসূল জবাব দিলেন, ওরে ব্যক্তি, তুমি কান খুলে শোনো, তোমার ঠোঁট দুটাকে বাজে কথা না বলে, তোমার ঠোঁট দুটাকে চায়ের দোকানে বসে তুমি চায়ের দোকানে ভদর ভদর করে গল্প না করে তুমি এই ঠোঁট দুটাকে চায়ের দোকানে হিলাবে আর ফালতু গল্প করে সময়টাকে তুমি নষ্ট করবে। রাসূল বলছেন, এই কাজটা না করে আসরের পর চায়ের দোকানে না গিয়ে এই কাজটা না করে তুমি ফজরের পর তুমি কোথায় গিয়ে আড্ডাবাজি করবে এই কাজটা না করে সকাল আর সন্ধ্যা যখন তোমার মনে হয় তখন তুমি আল্লাহর জিকির আজকারকে চালিয়ে যাও, তসবিহ তাহলিলকে চালিয়ে দাও, আঙুলকে গুনে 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 তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই দোয়াগুলিকে পাঠ করো। একটা মানুষ যদি এই দোয়াগুলিকে পাঠ করে, তোমার গাটাকে হিলাতে হবে না, শরীরকে হিলাতে হবে না, মাথাটাকে হিলাতে হবে না, শুধু ঠোঁট দুটাকেই হিলাবে আর আল্লাহর জিকির আজকার করবে। যাও, এই কাজটা করতে গেলে আর তোমার পূর্বের আমল যদি সঠিক হয়, অবশ্যই আমি নবী মুহাম্মদ জানিয়ে দিলাম আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর তারিকায় যদি এই কাজগুলো করি, তাহলে আপনি বলুন, তাহলে নবীর তারিকায় চলা হলো, নবীকে ভালোবাসা হলো, নিয়ম কানুনকে মেনে চলা হলো। একটু কথা দিয়ে বলেন মালমতো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে এই নিয়ম, এই বিধান, এই কানুনকে আমাকে আর আপনাকে মেনে নিতে হবে। জি, আর একটা কথা আপনাকে আমি বলি, খুব ভালো করে শুনবেন। আল্লাহ রসুলকে এসে একজন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একজন ব্যক্তি এসে বলছেন, আল্লাহ পাকের রাসূল, কিয়ামত কখন হবে এ খবরটাকে আপনি একটু বলতে পারবেন? একজন সাহাবী এসে বলছেন, একজন ব্যক্তি এসে বলছেন। তখন নবীজি রেগে গিয়ে বলছেন, রাগান্বিত বলছেন, কিয়ামত কখন হবে? আরে আজ আপনি দেখুন, হাদিসে এসেছে যেই দেশটাতে বেশি আপনার কি হবে, মানে খারাপ, দুর্নীতি, দাগাবাজি, দাঙ্গা হাঙ্গামা, মিথ্যা অপবাদ।